যেই মেয়ে এমন অবস্থায় মারা যায়, এমন অবস্থায় মৃত্যুবরণ করে যখন তার টিকটকে তার বেপর্দা ভিডিও ছিল, তার ইনস্টাগ্রামে, তার ফেসবুক আইডিতে, তার রিলসে নাচের ভিডিও ছিল, অশ্লীল ভিডিও ছিল, বেপর্দার ভিডিও ছিল।
এমন অবস্থায় মারা যায়, এমন অবস্থায় তার টিকটকে তার বেপর্দা ভিডিও, তার ইনস্টাগ্রাম, ফেসবুক তার রিলসে নাচের ভিডিও, অশ্লীল ভিডিও, বেপর্দার ভিডিও।
আল্লাহ রসুল বলছেন, যেই নারীকে কোনো পুরুষ বেপর্দা অবস্থায় দেখেছে, পুরুষ তার যে অঙ্গের দিকে চোখ দিয়েছে সে অঙ্গটা জাহান্নামের অংশ হয়ে যাবে এবং জাহান্নামের সে অংশটা একটা অনির্দিষ্টকাল পর্যন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হবে।
আল্লাহ রসুল বলছেন, নারীকে কোনো পুরুষ বেপর্দা অবস্থায় দেখেছে, পুরুষ তার অঙ্গের দিকে চোখ দিয়েছে, অঙ্গটা জাহান্নামের অংশ হয়ে যাবে, জাহান্নামের অংশটা একটা অনির্দিষ্ট আগুনে জ্বলে পুড়ে ছারখার হবে।
অতএব যেই মেয়েগুলো আজকে রিলসে বেপর্দার ভিডিও আপলোড দেন, যেই মেয়েগুলো আজকে টিকটকে গিয়ে নাচানাচি করেন, বেপর্দার ভিডিও আপলোড দেন, মাথায় রাখবেন বোন, আপনি আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন।
যে মেয়েগুলো আজকে রিলসে বেপর্দার ভিডিও আপলোড দেন, যে মেয়েগুলো আজকে টিকটকে গিয়ে নাচানাচি করেন, বেপর্দার ভিডিও আপলোড দেন, মাথায় রাখবেন আজকে মরে যাবেন, কালকে আপনার এই ভিডিওগুলো ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে, টিকটকে থেকে যাবে, রিলসে থেকে যাবে, ইনস্টাগ্রামে থেকে যাবে, স্ন্যাপচ্যাটে থেকে যাবে, কিন্তু আপনি বাসিন্দা হয়ে যাবেন।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার গুনাহ পৌঁছাতে থাকবে until the day of judgment, কিয়ামত পর্যন্ত।
প্রত্যেকটা পুরুষ আপনার ভিডিও দেখবে, আপনার কবরে ফ্রি ফ্রি জেনার পৌঁছতে থাকবে until the day of judgment, কিয়ামত।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
যে মেয়েগুলো আজকে টিকটক করছে, আমার অবাক লাগে বিবাহিতা মেয়েরা টিকটক করে।
যে মেয়েগুলো আজকে টিকটক, আমার অবাক লাগে, বিবাহিতা মেয়েরা আমার অবাক লাগে স্বামীকে দেখলে যে স্বামীর সামনে বউ নাচে, বউ তার করে, আর স্বামী কত গায়রতহীন,
আমার অবাক লাগে সেই স্বামীকে দেখলে যে স্বামীর সামনে বউ নাচে, বউ তার বেপর্দা ভিডিও করে, আর স্বামীটা কত গায়রতহীন, কতটা আত্মমর্যাদা বোধহীন যে সে তার বউকে টিকটক করতে অ্যালাউ করে।
সে তার বউকে টিকটক করতে বউয়ের নাচ ফেসবুকে, রিলসে দেখছে, টিকটকে দেখছে, এবং লজ্জা হলে সেই ভিডিও নিজে শেয়ার করে, নিজের টাইমলাইনে দিয়ে দেয়, আমি রূপ দেখো সুযোগ করে দেয়।
তার বউয়ের নাচ মানুষ ফেসবুকে দেখছে, রিলসে দেখছে, টিকটকে দেখছে, এবং পুরুষ কতটা নির্লজ্জ হলে সেই ভিডিও নিজে শেয়ার করে, নিজের টাইমলাইনে দিয়ে দেয়, ভাবির রূপ দেখো তোমরা, সুযোগ করে দেয়। আমার মনে হয় এর চাইতে আত্মমর্যাদাহীন পুরুষ সেকেন্ড আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় এর চাইতে আত্মমর্যাদাহীন কেউ না বলে।
যারা আপলোড দিচ্ছেন তারা আমাদের শত্রু নন, আমরা রিমাইন্ডার দিচ্ছি, এটা আপনার জন্য বড্ড ক্ষতিকর হবে, এটা আপনার জাহান্নামে যাওয়ার অনেক বড় কারণ হবে।
যারা তারা রিমাইন্ড আপনার জাহান্নামে যাওয়ার কারণ সময় আছে, বেঁচে আছেন।
সময় আছে, এখন বেঁচে আছেন, ডিলিট দেন। প্রত্যেকটা বোনের জন্য একটা মেসেজ দিতে চাই, আজকেই নিয়ত করেন, আমার টিকটকে, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে কোথাও আমার কোনো ছবি থাকবে না, কোথাও আমার কোনো ভিডিও থাকবে না।
প্রত্যেকটা বোনের জন্য মেসেজ চাই, আজকে নিয়ত করেন, আমার টিকটকে, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে কোথাও আমার কোথাও আমার ভিডিও থাকবে না।
এটা শুধুমাত্র জাহান্নামের ভয় তা নয়, আজকালকার যুগ এআই এর যুগ।
এটা শুধুমাত্র জাহান্নামের ভয় তা নয়, এআই আপনার দিয়ে আপনার বানাই ফেলবে, এমন বানাই ফেলবে যে আপনার দেখার পরে সুইসাইড করতে পারবে, এটা আপনার ক্যারিয়ারে দাগ ফেলবে।
আপনার ভিডিও দিয়ে, আপনার ছবি দিয়ে কে কখন কি বানায় ফেলবে, এমন অশ্লীল ভিডিও বানায় ফেলবে যে আপনার এসব দেখার পরে সুইসাইড করতে মনে যাবে, এটা আপনার ক্যারিয়ারে দাগ ফেলবে। অতএব জাহান্নামের জন্য, নিজের সাবধানতার জন্য, নিজের টিকটকে, ফেসবুকে কোনো প্রকার অশ্লীল ভিডিও, বেপর্দা ভিডিও দেওয়া যাবে না।
জাহান্নামের জন্য, সাবধানতার জন্য টিকটকে, কোনো প্রকার অশ্লীল ভিডিও, বেপর্দা ভিডিও দেওয়া যাবে না।
আল্লাহ প্রত্যেকটা বোনকে এই অশ্লীল জগৎ থেকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা বোনকে জগৎ হেফাজত।
আল্লাহ প্রত্যেকটা নারীকে এমন অবস্থায় মৃত্যু দিক যখন তার টিকটকে, ফেসবুকে, কোনো সোশ্যাল অ্যাকাউন্টে তার কোনো বেপর্দার ছবি ছিল না।
প্রত্যেকটা নারী এমন অবস্থায় মৃত্যু দিক যখন তার টিকটকে, কোনো সোশ্যাল অ্যাকাউন্টে তার বেপর্দা।
পড়েন সবাই আমিন।